আঁখি আবারও আহাদকে নক দিয়েছে। নতুন নতুন নাম্বার দিয়ে আহাদকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছে আঁখি।
স্ক্রিনশট শেয়ার করতেছে আহাদ তার ভেরিফাই ফেসবুক আইডিতে। আবারও নতুন নতুন নাম্বার দিয়ে নক করেছে আঁখি আহাদের সাথে কথা বলার জন্য। গতকালকে যে তিশা লাইভে এসে ইচ্ছে মতো পানি ছাড়াই ধুয়ে দিয়েছিল আখিকে, আর সেটার জন্যই হয়তো বা জানার জন্য আখি নক দিয়েছিল আহাদকে। আর সেই স্ক্রিনশটেই তার ভেরিফাই ফেসবুক আইডিতে শেয়ার করলেন আহাদ। বললেন, একের পর এক বিভিন্ন নাম্বার দিয়ে আমাকে ডিস্টার্ব করতেছে, আবার সে এসে বলে আমি নাকি ওকে ডিস্টার্ব করি আর ওর সাথে কথা বলার জন্য পাগল হয়ে যায়, অথচ সেই ব্যক্তি প্রতিনিয়ত আমাকে ডিস্টার্ব করেই যায়, বিভিন্ন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে আমার সাথে কথা বলার চেষ্টা করে আর অনলাইনে এসে শ্রীমপ্রীতি কামানোর জন্য নাটক করে। আর কত নাটক করবি? এখন হয়তোবা নাটক সবার সামনে তুলে ধরতেছে আহাদ তিশা। আখি যে নাটক শুরু করেছে তা শেষ পর্যন্ত আহাদ তিশার হাতেই শেষ হবে, কারণ আহাদ কিন্তু আখিকে এখনও ভালোবাসে। তিশাও চায় আখি সংসারে ফিরে আসুক, কারণ এখন তো আখি নিজে ইনকাম করতে পারে, নিজে টাকা ইনকাম করে চলতেছে, আর সেই টাকাই সহ্য করতে পারতেছে না আহাদ তিশা। তাই তো আখিকে আবারও ফিরিয়ে আনার জন্য এত কিছু। আহাদ কিন্তু আখিকে আসলেই ভালোবাসে। দুইটা বছর সংসার করেছে যে ব্যক্তির সাথে, সাথে আবার একটা ছেলে সন্তানও আছে। হয়তোবা ছেলে সন্তানের দিকে তাকিয়ে আহাদের অনেক মায়া হয়, তার জন্যই আবারও মিলে যেতে চাচ্ছে আখির সাথে। আখি কোনো মতেই আহাদের সংসারে ফিরবে না, সে পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে। তবে আহাদকে প্রতিনিয়ত আখি ডিস্টার্ব করে যায়, একের পর এক হোয়াটসঅ্যাপ খুলে নক দিতে থাকে আহাদকে, আর একের পর এক আহাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে আখি। সেটাই কিন্তু মেনে নিতে পারছে না তিশা। তাই তো লাইভে এসে এবার আখির কুকীর্তি সবার সামনে তুলে ধরলো। সেটা তো লজ্জা হয়নি আখি, তারপরও আহাদকে একের পর এক নতুন নাম্বার দিয়ে নক দিয়েই যাচ্ছে, সেটাও শেয়ার করে দিল। এবার আখির চরিত্র সবার সামনেই চলে আসলো।